কর্মসূচি করছিল গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় সংসদের ডাকে। সেই সময় অতর্কিতভাবে পিছন থেকে আওয়ামী লীগের দোসর জাপার সন্ত্রাসীরা অতর্কিত হামলা চালায় মোহাম্মদ রাশেদ খানের উপরে। তার পরবর্তীতে মশাল মিছিল এবং রাত ৯টার সময় একটা সাংবাদিক সম্মেলনের আয়োজন করে গণ অধিকার পরিষদ আলরাজি কমপ্লেক্সের সামনে কেন্দ্রীয় কার্যালয়ে। সেই সময় কথা বলছিলেন ভিপি নুরুল হক নূর, গণ অধিকার পরিষদের সভাপতি, নতুন বাংলাদেশের একজন বিপ্লবী। এই ইন্টারিম বিপ্লবীকে আঘাত করেছে। এই ইন্টারিম আমরা চাই না, আমরা সেই দাবি তুলতে চাই। বিগত সময়ে আমরা দেখেছি এই জুলাইয়ের পরে আজ এক বছর পার হয়ে গিয়েছে, কিন্তু আমরা জুলাইয়ের যে স্পিড, জুলাইয়ের যে আশা প্রত্যাশা ছিল, যে আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষা এই এক বছরের ন্যূনতম এই ইন্টারিম পূরণ করতে পারে নাই। প্রিয় উপস্থিতি, তার মধ্য দিয়েও ভিপি নুরুল হক নূর কি সেটা আমরা সবাই জানি। তার মতন একজন নেতার উপরে এদেশের পুলিশ প্রশাসন, আর্মি যেভাবে ন্যাক্কারজনক ভাবে হামলা চালিয়েছে, আমরা এই ইন্টারিমের পদত্যাগ চাই। প্রিয় উপস্থিতি, আমি বেশি কথা বাড়াবো না, আমাদের নেতৃবৃন্দরা আছে, কথা বলবেন। আমি এই পর্যায়ে কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করব আমাদের ঝিনাইদহ জেলা পেশাজীবী অধিকার পরিষদের সভাপতি রাসেল ভাইকে সংক্ষিপ্ত আকারে কথা বলার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।
ঝিনাইদহ জেলার সাধারণ সম্পাদক ইকবাল জাহিদ আজম ভাইকে। প্রিয় উপস্থিতি, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি নুরুল হক নূর এবং সাধারণ সম্পাদক রাশেদ খানের উপর যেভাবে ন্যাক্কারজনকভাবে আওয়ামী লীগের দোসর চাপা এবং এই সরকারের একটি সন্ত্রাসী বাহিনী পরিণত হয়েছে, সেই সেনাবাহিনী এবং পুলিশ কর্তৃক যেভাবে ন্যাক্কারজনকভাবে হামলা করা হয়েছে ইতিমধ্যে আপনারা জেনেছেন। প্রিয় উপস্থিতি, এই 24-এর আন্দোলনের অগ্রনায়ক আমাদের বিভিন্ন রাশেদ খান, এই অগ্রনায়কের উপরে যেভাবে হামলা করা হয়েছে, এই হামলা কখনোই মেনে নেওয়ার নয়। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন কিভাবে একটি স্বৈর শাসকের পতন ঘটানো হয়েছে। এই পতনের পরে এই ন্যাক্কারজনক ঘটনা আগামীতে যেন ঘটতে না পারে সেই বিষয়ে আমাদের লক্ষ্য রাখতে হবে। প্রিয় উপস্থিতি, আজকের এই বিক্ষোভ অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা ঝিনাইদহের জাতীয় পার্টিকে এবং জাতীয় পার্টির দোসরদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, এই ঝিনাইদহে আপনাদের কোনো রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হবে না। এইটা ঝিনাইদহের।
মাঠে রাশেদ খানের ঘাঁটি, এই ঘাঁটিতে কখনোই আপনাদের এই সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালিত হতে দেওয়া হবে না। প্রিয় উপস্থিতি, আগামীতে যেন এই গণ অধিকার পরিষদ যেভাবে এগিয়ে যাচ্ছে, আমরা আপনাদের সাথে নিয়ে আগামীতে এভাবে এগিয়ে যেতে চাই। আজকে 24-এর যারা যেসব দলগুলো একসাথে পথ চলেছেন তাদেরও আজকে হুঁশিয়ার করে দিতে চাই, আজকে গণ অধিকার পরিষদ আক্রান্ত হয়েছে, আগামী দিনে কিন্তু আপনাদের পালা। কাজেই আজ থেকে সচেতন হন, এই দোসরদের বিরুদ্ধে সোচ্চার হন। এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।